তিনটি স্বপ্ন দেখা বিপদ সংকেত। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন, বুঝবেন আপনার উপরে বিপদ আসতে যাচ্ছে, আপনি কঠিন বিপদের মুখে পড়তে যাচ্ছেন। সুতরাং আপনি আগে থেকেই সতর্ক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে অনেক কিছু জানিয়ে দেন। সুতরাং এই স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হয়। খারাপ স্বপ্ন দেখলে কখনো আপনি মানুষের কাছে বলতে যাবেন না, কারণ আপনি যখন মানুষের কাছে বলবেন, সে কিন্তু এটা যদি কোনো উল্টাপাল্টা ব্যাখ্যা করে, সাথে সাথে সেটা বাস্তবায়ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য খারাপ স্বপ্ন, যেগুলো ভয়ঙ্কর স্বপ্ন, এগুলো কখনো মানুষের কাছে বলবেন না। এই স্বপ্নগুলো যিনি ভালো ব্যাখ্যাকার আছেন এবং স্বপ্ন সম্পর্কে জানেন, তার সামনে করবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ব্যাখ্যা দিতেন, এবং বিখ্যাত তাবেঈ মুহাম্মদ ইবনে সিরিন, তিনি তার যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। তিনি জানিয়ে দিয়েছেন, কিছু কিছু স্বপ্ন এমন আছে যে স্বপ্নের মাধ্যমে বিপদ সংকেত আসে। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপ দেখে, এবং বিশেষ করে স্বপ্নগুলো আপনি একেবারে রাতের বেলা, গভীর রাতে, রাতের শেষ অংশে, এই সময় স্বপ্নগুলো বাস্তব হয়ে থাকে এবং এর প্রভাব মানুষের উপরে পড়ে। দিনের স্বপ্নগুলো সাধারণত মানুষের উপরে পড়ে না। আপনি রাতের বেলা এই স্বপ্নগুলো দেখলে কি করবেন সেটাও বলে দিচ্ছে। এক নাম্বার হচ্ছে, যদি কেউ সাপ স্বপ্ন দেখে যে সাপ তাকে আক্রমণ করতেছে, অথবা বিষাক্ত কোনো প্রাণী, বিষাক্ত কোনো হিংস্র প্রাণী তাকে আক্রমণ করতেছে, অথবা সাপ তাকে আক্রমণ করতেছে, এই স্বপ্ন যদি সে দেখে, তাহলে সম্ভাবনা আছে এই স্বপ্নের অর্থ হচ্ছে কেউ হয়তো তাকে ক্ষতি করতে চাচ্ছে, কেউ হয়তো তাকে আঘাত করতে চাচ্ছে, দুশ্মনরা তাকে দুশ্মনী করে ক্ষতি করার চেষ্টা করতেছে। সুতরাং এই স্বপ্ন দেখার সাথে সাথেই আপনি যদি ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই।